সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দিয়ে আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমি প্রোগ্রাম শুরু করার জন্য অনুমতি দিতে চাই। শুধু একটি কথাই বলতে চাই, মুসলমানদের একটা ঐতিহ্য আছে, একটা নিজস্ব সংস্কৃতি আছে, একটা পরিমণ্ডল আছে, সেটাকে দীর্ঘদিন যাবৎ গ্রেপ্তার করে রাখা হয়েছিল। মুসলমান উপলব্ধি করতেই পারে নাই তাদের যে একটা নিজস্ব সংস্কৃতি আছে, তাদের একটা কালচার আছে, তাদের একটা ব্যবস্থাপনা আছে, সেটাকে ঢেকে রাখা হয়েছিল। ঢেকে রাখা হয়েছিল এজন্য ভারতীয় আধিপত্যবাদী চিন্তা বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দিয়ে বাংলার মানুষকে বন্দী করে ফেলা হয়েছিল। আর জুলাই বিপ্লবের মাধ্যমে যারা এদের মুক্ত করেছে, আমি শ্রদ্ধার সাথে ওই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির জামায়াত থেকে শুরু করে যে সকল নেতৃবৃন্দকে অত্যন্ত জঘন্যভাবে রূপকথার কাহিনীকে হার মানিয়ে দিয়ে মিথ্যা মামলায় সাজিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আমাদের সেই শ্রদ্ধাভাজন নেতাদেরকে আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি। আজকে যারা জুলাই বিপ্লব করতে গিয়ে আহত হয়েছেন, তাদেরকেও আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে সুস্থ করে অতি দ্রুত তাদের পরিবারের মাঝে ফিরিয়ে দেয়। আমি স্পেশালি আজকের বিজয় দিবসে যিনি ভারতের বিরুদ্ধে শক্ত কথা বলেছিলেন, সেই হাদি আজকে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হাদিকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিক। সকলে বলেন আমিন। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ, এদেশের মানুষ সকল ধর্ম, বর্ণ, বৈষম্য সব কিছু ভুলে গিয়ে আজকে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে। আসুন, এই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা শপথ গ্রহণ করি। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, অব্যবস্থাপনা। আগামী দিনে যে সময় আসছে, যে সুযোগ আসছে, আমরা এই দুর্নীতি, অব্যবস্থাপনাকে না বলবো এবং সব সময় সঠিক ব্যবস্থাপনার পক্ষে আমরা কথা বলবো। এই আশাবাদ ব্যক্ত করে যে সাইমুম বাংলার জমিনে ঝড় সৃষ্টি করেছিল, সেই সাইমুমকে তাদের পরবর্তী অনুষ্ঠান আরম্ভ করার জন্য সবিনয় অনুরোধ করে।